ত্রিপুরা সিভিল সার্ভিস এসোসিয়েশনের উদ্যোগে অ্যাসোসিয়েশনের হল ঘরে রবিবার এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, নির্বাচনের কারণে স্বেচ্ছা রক্তদানের পরিমাণ অনেকটাই কমে গিয়েছিল। নির্বাচন পর্ব মিটে যাওয়ার পর আবার উৎসাহ ও উদ্দীপনার সাথে মানুষ রক্তদানে এগিয়ে আসছে। এটা সমাজের জন্য ভালো লক্ষণ। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ ত্রিপুরা সিভিল সার্ভিস অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
যে ব্লাড ব্যাংকগুলো যাতে পূর্ণ মাত্রায় তার ব্লাড কালেকশন থাকে। আমরা জানি যে আমাদের চারটে গ্রুপ আছে, যার নাম আমি বললাম, যে যিনি আবিষ্কার করেছেন, চারটা গ্রুপ। এছাড়াও আমাদের টোটাল আটটা গ্রুপ আছে, অর্থাৎ নেগেটিভ যদি ধরি প্রতিটা গ্রুপে, তাহলে আট গ্রুপ আমাদের মানুষের মধ্যে আছে। আমি সেদিনেরও যে চোদ্দ তারিখ যে আমাদের যে ইয়েতে রবীন্দ্র ভবনে যে প্রোগ্রাম হয়েছিল, সেখানেও নেগেটিভ গ্রুপের অনেক তিনজন লোককে আমরা সম্বর্ধনা দিয়েছি। তো মানুষ আছে, মানুষ চায়, আপনারাও এই কাজটা করছেন, এই ধরনের ফিলান্থ্রপিক ওয়ার্ক আপনারা করছেন। বিভিন্ন সময় আপনারা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলও আপনারা সাহায্য হাত বাড়িয়ে দিয়েছেন।
Bureau report, News Vigilant.